আজ তারিখ হচ্ছে তেইশ March two thousand twenty five আর রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিট। আমরা আজকে যাচ্ছি একটা নতুন মিশনে, যেটার নাম দিয়েছি আমরা ডেভিল হান্ট। তো পুরো জার্নিতে আশা করি তোমাদের সাথে নিয়েই আজকে যাব। তো চলো আজকের মিশন ডেভিল হান্ট শুরু করা যাক।
चार चराग तेरे बलन हमेशा, चार चराग तेरे बलन हमेशा। पंजवां मैं बालण आइयां भला झूले लालण, पंजवां मैं बालण आइयां भला झूले लालण। सिंधड़ी दा सेवण दा शाहबाज कलंदर।
মোটামুটি আমাদের আজকে যে ডেভিল হান্টের যে মিশনটা ছিল, অলরেডি আমরা তার কাছেই চলে এসেছি। কলেজ থেকে মোটামুটি পনেরো কিলোমিটার দূরে আসছি আমরা। কেউ বিশ্বাস করবে না, সব কিছুই আসছি হেঁটে। আমরা এখন আছি হচ্ছে নিউ শিলংয়ে। মেঘালয়ের মেন রাজধানী হচ্ছে শিলং বলা হয়, আর নিউ ডেভেলপমেন্ট এরিয়া সেটাকে নিউ শিলং বলা হয়। মূলত এই জায়গাতে এখন বর্তমান হচ্ছে ডেভেলপমেন্ট কাজ চলতেছে, পুরো এরিয়া ডেভেলপমেন্টের আন্ডারে চলে আসছে। এত বড় বড় বিল্ডিং, এত বড় বড় কনস্ট্রাকশন ওয়ার্ক চলতেছে, বলে শেষ করা যাবে না। চলে গেছে ওরা অলরেডি, এখন আমি যাব। চলো।
যাবো এখন হচ্ছে আজকের যে গন্তব্য আমাদের, যেটা তিনটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু হয়েছিল, সেই জায়গাতে অলমোস্ট চলে এসেছি। জাস্ট কিছু টাইম বাকি। আমি যে পাহাড়টাতে উঠতেছি, পাহাড়টার হাইট মোটামুটি তিন হাজার ফুট। একটু কষ্ট হচ্ছে, বাট সমস্যা নেই। মূলত গতকালকে রাতে আমরা দেখেছিলাম এই এরিয়াতে প্রচণ্ড আগুন। কারণ হচ্ছে এই যে এটা হয়তো কারো পার্সোনাল প্রপার্টি হবে, সেখানে সে হয়তো কোনো কাজ করবে, এই জন্য এখানে আগুন লাগানো হয়েছিল। সিরিয়াসলি পাহাড়ে life style not easy, it's too hard for us, specially আমরা যারা প্লেন এরিয়াতে থাকি তাদের জন্য। See the view, because সবার লাইফ স্টাইল সব জায়গায় সমান হয় না। স্পেশালি আমরা যারা প্লেন এরিয়াতে ছোটোবেলা থেকেই বিলং করেছি, আমাদের জন্য ব্যাপারটা খুব হার্ড। কিন্তু স্পেশালি যারা লোকাল তাদের জন্য তেমন একটা সমস্যা হয় না, because তারা ছোটোবেলা থেকেই এই বড় বড় পাহাড় মোকাবেলা করে আসছে। লুক, মূলত আমরা আজকে আসছি হচ্ছে এই জায়গাতে, এই একটা পাহাড় থেকে নিউ শিলংয়ের সবগুলো ভিউ আমরা দেখব। সো জার্নিটা মোটেও ইজি ছিল না, এই জন্য এটাকে নাম দেওয়া হয়েছে ডেভিল হান্ট।
मुड़ जाओ इधर आओ ना, तुम्हें ढूंढे आंखें तुम्हें खोजे मेरी बाहें, तुम बिन
কি বলতো, একটা কথা বলতে হয়, সেটা কি জানো? সেটা হচ্ছে প্রকৃতি এত সুন্দর পৃথিবীটাকে সৃষ্টি করছে, বা সৃষ্টিকর্তাই বলো না কেন, আসলে এই সৃষ্টিকর্তার সৃষ্টি দেখে যদি আমরা মরতে পারি, আমার মনে হয় যে লাইফে কোনো আফসোসই রাখা উচিত না। কিন্তু আনফর্চুনেটলি যদি এগুলো দেখার সৌভাগ্য আমাদের কারো না হয়, সেক্ষেত্রে আমরা আফসোস করতেই পারি লাইফে। এখান দিয়ে বাড়ি হয়ে যাবে, জাস্ট কিছুদিন ওয়েট, যেহেতু ডেভেলপমেন্ট শুরু হয়ে গেছে অলরেডি, সো আশা করা যায় যে বেশি দিন লাগবে না, এক বছরের ভিতর পুরো প্রসেস কমপ্লিট হয়ে যাবে।
झूठा नहीं तो मुझको
আমরা যাব হচ্ছে ওই পাহাড়ে,
बस थोड़ा रूठा सा है।
একটা পাহাড় থেকে নামছি, এই পাহাড়টাও মোটামুটি টু থাউজেন্ড মিটার হবে তো শিওর।
मैं मना कहाँ जाऊं, तुम बिन जिया जाए कैसे, कैसे जिया जाए तुम बिन, तुम बिन जिया जाए कैसे,
This journey bro, not easy, it's so much painful.
Jiya जाए तुम।
Almost আমরা চলে এসেছি আজকের আমাদের ডেস্টিনেশনে। এখন এই জায়গা দিয়ে উঠবো আমি উপরে, তারপর মোটামুটি শেষ হবে আজকে আমাদের জার্নি। বাট রিয়েলিটি এটাই যে এখান থেকে যখন আমরা ব্যাক যাব জানি না কি হবে, because দুই দিন আগে একুশ হাজার ফুট স্টেপ ট্রাকিং করে ফিরছি, পুরো পা পেইন করতেছে।
সিরিয়াসলি বলার মতো নাই ফিলিংসটা কীরকম, শুধু ফিলিংসটা উপভোগ করার মতো। মূলত এই পাহাড়টা উঠবো, পাহাড়টার হাইট I think তিন হাজার ফিট হবে, ওর থেকে বেশিও হতে পারে, এটা আমার ধারণা থেকে বলছি শুধুমাত্র। চলে এসেছি আমাদের আজকের মিশনে। এই জায়গা থেকে পুরো নিউ শিলংয়ের ভিউটা পাবো। আর সবচাইতে ইন্টারেস্টিং হচ্ছে আমরা এসেছি সানরাইজটা দেখার জন্য। সি, সূর্যের কত কাছে আমরা আজকে। সো ফাইনালি আজকে আমাদের যে মিশনটা ছিল, মিশনটা আমাদের আজকের মতো শেষ। কারণ আমরা যেখানে আসছি, এখানে আসা অনেক দিন ধরে আমরা ট্রাই করতেছিলাম এই জায়গাতে আমরা আসব এবং এখানের জায়গাটা একটু দেখব। স্পেশালি নিউ শিলংটা নতুন ডেভেলপমেন্ট হচ্ছে মেঘালয়তে। সো আসলে যখন আমরা এখানে আসার আগ পর্যন্ত আমরা মানে এতটা স্যাটিসফাই হব আমরা কখনো বুঝিনি। জাস্ট আসার পরে আমাদের যে ধারণাটা ছিল স্পেশালি সেটা ভেঙে গেছে। একজন হচ্ছে পুরোহিত সাহেব, তিনি হচ্ছে এখানে সূর্য দেবতার পূজা করতেছে। সি, তিনি পূজা করতেছে। It's really so beautiful না? আমি পেলাম তোমার, পেলাম খুঁজে ভুবনে আমার আপন জন, তুমি বুকে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি ভালোবাসি বাসি তোমাকে।